আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যে বাড়িতে অথবা বাড়ির আঙিনায় অথবা পুকুর পাড়ে কোন ধরনের লাউ বীজ চাষ করলে সবচাইতে বেশি ফলন পাবেন, সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক ভাইরা, আমি আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাউ ধরছে। এই লাউটা হলো হাইব্রিড অপূর্ব। সম্মানিত দর্শক ভাইরা, এই অপূর্ব জাতের লাউটা সোজা হবে, কালার ভালো হয় এবং বাজারে নিলে ভালো দামে বিক্রি করা যায়। সম্মানিত দর্শক ভাইরা, আপনার এই লাউয়ের চাষ করার জন্য যে মাচাটা তৈরি করছে, যে জাংলাটা তৈরি করছে, এটা কিন্তু খুব সহজেই বাঁশ দিয়ে এবং সুতা দিয়ে তৈরি করছে, খুব একটা বেশি খরচ হয় না। সম্মানিত দর্শক ভাইরা, আপনারা বাড়ির আঙিনায় অথবা বাড়ির পাশে যদি কোনো পতিত জমি থাকে পুকুর পাড়ে, এই ধরনের লাউয়ের বাগান করতে পারবেন। এবং অপূর্ব যে লাউয়ের বীজ আছে হাইব্রিড, এই বীজটা বুনলে আপনারা সর্বোচ্চ ফলন পাবেন। সম্মানিত দর্শক ভাইরা, আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।